আলাইকুম। দেখেন, আমাদের আবুধাবি বৃষ্টি হয়ে বন্যা হয়ে গেল।
বৃষ্টি না, ইটা বৃষ্টি না, ইটা ফিলিস্তিনি মুসলমান অকলরে যে ইসরায়েলে মারের, আল্লাহ মুসলমান দেশো গজব দিয়া আল্লাহ বুঝাইরা। বুঝছো নি? আল্লাহ
আরে, ও দেখেন, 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 কত পানি রোডের মধ্যে দেখেন।
এই।
কত পানি, হ্যাঁ? ভাই, পানি যাওয়ার রাস্তা নাই, এই কারণে জমি গেছে না?
রাস্তা আছে, রাস্তা তো বন্ধ হয়ে গেছে।
কই যায় না কা? আরে, এত পানি রে, দেখেন, বন্যা হয়ে গেল। এ দেখেন, আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাইতেছি। দেখেন, পুরা পানি। হায় রে পানি রে, এত পানি। তো ভিডিও সবাই লাইক শেয়ার করবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন। প্রচুর পানি হয়ে গেল, দেখেন। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আজকে আবুধাবি প্রচুর বৃষ্টি হয়েছে। দেখেন, রোডের মধ্যে প্রচুর পানি, প্রায় আপনার কতটুকু হবে দেখেন, অনেক পানি, অনেক পানি হয়েছে। পানি যাওয়ার রাস্তা নাই, এই কারণে এই সমস্যাটা। নয়, এর থেকে আরো বেশি বৃষ্টি হয় না। এখানে ড্রেন অফ মনে হয়। কি পানি, আল্লাহ। হ্যাঁ বন্ধু, अच्छा बारिश आया है ना? अच्छा, आ जाओ, आ जाओ, इधर आ जाओ। अरे, इधर नायक अच्छे, आ जाओ।
ফোন লইয়া।
হ্যাঁ, শেখ। কোনটি?
এটা কিতার পানি?
এটা রহমতের পানি। এটা রহমতের পানি। রহমত। এমারত আল্লাহ রহমত আইছে। ওরে রে, ইয়ান্দি তো ড্রেন ইন্দি। আল্লাহ, আল্লাহ। ও, ও। আজকে এই ভিডিওটা আপনারা সবাই ভাইরাল করেন, ঠিক আছে? এই ভিডিওটা যদি ভাইরাল না করেন, আমার মনে অনেক কষ্ট লাগবে। অবশ্যই ভিডিওটা লাইক শেয়ার দিবেন, হ্যাঁ, ফলো দিবেন বেশি বেশি। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকুন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। দেখেন, আবুধাবিতে বৃষ্টি হয়ে গেছে, এই বৃষ্টিতে বন্যা বন্যা হয়ে গেছে। দেখেন, এক হাঁটু পানি হয়ে গেছে রোডে। দেখেন ভাইয়া, রোড কই? ভাইয়া, রোড আমি টোকা পাই না। ওরে, ওরে, দুনিয়ার পানি হয়ে গেছে, হ্যাঁ? হ্যাঁ, হ্যাঁ, হাঁটু পানি তো বেশি, পুরো পানি এদিকে আইছে ভাইয়া, পুরো পানি তো এদিকে আইছে। হ্যাঁ, ওরে শালার পানি। হ্যাঁ, দেখো কি অবস্থা। হ্যাঁ, এ তো বন্যা হয়ে গেছে। আবুধাবি পুরো পানির বন্যা। হায় রে, খালাস, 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 খালাস। ঠিক আছে। দেখো কাজ কারবার। ম্যাচের কারণে পানি এত। দেখেন কত পানি আর পানি। দেখেন আমাদের বিলের সামনে পানি উঠি অবস্থা খারাপ। আমাদের বিলা মনে হয় ডুবি যাইব লাগে। ভাই, এখানে লাইন নাই, যত কিছু করার নাই। দেখেন এই যে কতদূর পানি।